নমস্কার, কেমন আছেন সবাই? আমি বনশ্রী, আমার নতুন চ্যানেলে আপনাদের স্বাগতম। সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখুন, আমি সকালবেলায় রেডি হয়ে গেছি, যাচ্ছি একটি জায়গাতে। তো কোথায় যাচ্ছি তো তোমাদেরকে পরে বলবো। তো চলো আপাতত নিচে যাওয়া যাক। তো তোমরা দেখলে ভাইও রেডি হয়ে গেছে, সবাই মিলেই যাচ্ছি, আমি, মা, বাবা, দিদা, দাদু, সবাই মিলেই যাচ্ছি। তো চলুন, টোটো আসবে, টোটোতে করে সবাই মিলে চল যাই। স্টেশন যাব, স্টেশন থেকে ট্রেন আছে, ট্রেন ধরবো। তো চলুন যাওয়া যাক। 6:40-এ ট্রেন আছে। তো দেখো টোটো চলে এসছে, টোটোতে চেপে পড়ি গা, কারণ যেতেও হবে অনেকটা, আমাদের স্টেশনটা একটু বাড়ি থেকে দূরে। তো চলো দেখছো, এ দেখো চেপে পড়েছি, পাশে দিদা বসে আছে। সকালবেলায় ঠান্ডাও লাগছিল, তো এখন হালকা হালকা চারিদিকটা অন্ধকারও আছে, তো আলো ফুটছে যেহেতু ভোরবেলা। তো এ দেখো মা, বাবা, বোন। এ দেখো বোনের কথা বলতেই ভুলে গেছি প্রথমে। এ দেখো বোন আছে, আর সামনে দাদু আছে বসে। তো চলো স্টেশন যাওয়া যাক। রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা আছে, হ্যাঁ যেহেতু সকালবেলা, তো বুঝতেই পারছো তোমরা। তো এ দেখো চলে এসেছি স্টেশনে। হ্যাঁ, বাইকগুলো নামিয়ে নেওয়া হোক, তারপরে বাবা টিকিট কাটবে, তারপরে আমরা ট্রেনের দিকে যাই ততক্ষণে, কারণ ট্রেনের জায়গাটাও দেখতে হবে। তো যাচ্ছি, প্রথম কথা হচ্ছে যাচ্ছি আমরা হালি শহরে, আমাদের ঠাকুরের গুরুদেবের আশ্রমে। তো ট্রেন ধরেছি, 6:40-এ ট্রেন আছে, শিয়ালদা ইন্টারসিটি ধরেছি। তো এই দেখো ট্রেনে চেপে গেছি, আর এই দেখো বোন সবাই বসে আছে। তো একটু চা খেয়ে নিই, কারণ ঘর থেকে চা খেয়ে আসিনি, আর ঠান্ডাতে তো গরম চা ভালোই লাগে। আর লেমন টি নিয়ে নিয়েছি, লেমন টি খুব ভালো লাগে খেতে, কার কার ভালো লাগে খেতে একটু জানাবে আমাকে। আর এই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, তো চলো যাওয়া যাক। যেহেতু ভোরবেলায় উঠেছিলাম তো ঘুমিয়ে গেছিলাম ট্রেনে। এই দেখো ঘুমিয়ে ঘুমিয়ে অর্ধেকটা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে নৈহাটি পৌঁছে গেছি। নৈহাটি থেকে আমরা টোটো করে হালি শহরের দিকে যাব। তো এই দেখো নৈহাটি, তোমাদেরকে নৈহাটির বড় মার দর্শনও করাবো। তো আপাতত গুরুদেবের আশ্রম চলো যাওয়া যাক। তো টোটো করে দেখো আশ্রমের কাছে চলে এসেছি। এ দেখো হালি শহরের আশ্রম ঠাকুরের, ঠাকুর নিগমানন্দ। তোমাদের আশ্রমটা ঘুরিয়ে দেখাবো অবশ্যই। তো চলো আপাতত ভিতরের দিকে যাই। চলো তাহলে যাওয়া যাক ভিতরে। অনেকটা জার্নি করে আসা হয়েছে, তো সবাই থকেও গেছে। তো এ দেখো আশ্রমের ভিতরটা কত সুন্দর, তাই না? আশ্রমের ভিতরে স্কুলও আছে, তারপরে গঙ্গার ঘাটও আছে, তো তোমাদের সেগুলো দেখাবো। এ দেখো আশ্রমের ভিতরটা, এদিকে তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, ঠাকুর মহারাজেরও দর্শন করাবো তোমাদের। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানাবে। আর বাকিটা তোমাদের দেখাচ্ছি। চলো আগে ঠাকুর মহারাজকে দেখাই, তারপরে বাকিটা তোমাদের দেখাবো। এ দেখো আরও মহারাজের ছবি লাগানো আছে। আশ্রমটা অনেক বড়, তো একটু সময় লাগছে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাতে। তো চলো দেখাই ঠাকুর মহারাজকে কেমন লাগছে, তোমরা জানিও। ঠাকুর মহারাজের এত সুন্দর রূপ তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। আর এই দেখো মহারাজ কত সুন্দর বস্ত্র পরে আছেন, কি সুন্দর রং না বস্ত্রে। আর ঠাকুর মহারাজের গলার মালাটা আশ্রমের মহারাজরাই গাঁথেন। তো দেখো, এই দেখো গঙ্গার ঘাট, রোদ উঠে গেছে অনেকটা। তো দেখো চারিদিকটা কি সুন্দর, তাই না? তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। এখনকার মতন এইটুকুই, টাটা।